হ্যালো গাইজ, আমি বলতে চলেছি বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে। বর্তমানে এখন যেমন বাংলাদেশের পরিস্থিতি, সেখানে হিন্দু থাকার জন্য খুবই বিপজ্জনক। স্বাধীনতার পর থেকে হিন্দুদের উপর নানা রকম অত্যাচার করা হয়। বর্তমানে বাংলাদেশের অবস্থা এমন, বাংলাদেশের ছাত্র আন্দোলনের নাম করে যে অনেক কট্টরপন্থী যে হিংসা সংগঠন, তাই হিন্দুদের উপর অত্যাচার করছে, বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, রেপ করে দিচ্ছে, যা ইচ্ছা তাই করছে। দিয়ে বাংলাদেশে কোনো কেউ অ্যাকশান নিচ্ছে না। কেন? কারণ ওটা হিন্দু তো, মুসলিম মেজরিটিতে হিন্দুদের কোনো ভ্যালু নেই, এটাই নিয়ম। পাকিস্তান আফগানিস্তানে এটা হয়েছে স্বাধীনতার পর থেকে যত হিন্দু ছিল বাংলাদেশে পঁচিশ পার্সেন্ট হিন্দু ছিল, এখন এক পার্সেন্ট হিন্দু হয়ে গেছে। সব হিন্দুদেরকে তাড়িয়ে দিয়ে মেরে দিয়ে জোর করে ধর্ম পরিবর্তন করা হচ্ছে, কেউ কোনো অ্যাকশন নেয়নি। ভারতে এটা হতে পারতো, যেহেতু ভারতে হিন্দুর একটু বেশি সংখ্যক তাই জন্য আছে। এবার আমাদের বোঝা উচিত। আর এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী বলছে, যারা বাংলাদেশিদের যখন হিন্দুদের কথা বলা হয় সন্দেশখালী হিন্দু, তখন তিনি কিচ্ছু বলেন না। আর এখন বাংলাদেশে বলছে যারা যারা বাংলাদেশি আছে তাদের তাদের মুসলিমরা বেশি করে, মানে অন্য জনগোষ্ঠী যারা হিন্দু না, উনি নন হিন্দু, তারা কী বলছে, তাদেরকে নাকি উনি আমাদের দেশে ঢুকতে দেবেন। এদিকে দু কোটি লাস্ট রোহিঙ্গি মুসলিম রোহিঙ্গি বাংলাদেশিরা ঢুকেছে, ঢুকে আমাদের দেশে কী করেছে, প্রচুর বরবাদ করেছে, ভারতের পতাকা জ্বালিয়ে দিচ্ছে, যেখানে সেখানে হিন্দুদের ধরে নিয়ে যে যা ইচ্ছা করছে, জোর করে জবরদস্ত ধর্ম পরিবর্তন করা হচ্ছে, যেখানে হিন্দু মেজরিটিতে নেই সেখানে। বাংলাদেশে এরকম অবস্থা, কারণ ছাত্র আন্দোলনের নাম করে এরকম কেন হচ্ছে? কারণ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন তাকে এখন তাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে লিটারেলি ভেগে যেতে হয়েছে, পালিয়ে যেতে হয়েছে প্রাণের ভয়ে, তাকে এবং তার পরিবারকে। কেন? কারণ তিনি কিছু কট্টরপন্থী ইসলামিক সংগঠন ছিল যেগুলো হিন্দুদের উপর অত্যাচার করতো, হিন্দুদের বাড়িঘর ভেঙে দিত, তাদেরকে তিনি আটকানোর একটু চেষ্টা করেছিলেন, তার জন্য তারা এই অবস্থা। তাই হিন্দুদের এবার বোঝা উচিত যে কেমন পরিস্থিতি আছে। চারটে দেশ থেকে একটা দেশে হিন্দুরা গুটিয়ে এসছে, এখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোনো কিছু বলছে না। মুখ্য তাদের তৃণমূলের একটা লোক ফিরহাদ হাকিম কিছুদিন বলছে যারা ইসলামে জন্মগ্রহণ করেনি হিন্দুরা তার দুর্ভাগ্য, এবং পশ্চিমবঙ্গের কিছুদিনের মধ্যে পশ্চিমবঙ্গের সবাইকে ইসলাম কবুল করেই ছাড়বে, এরকম হচ্ছে তাদের চিন্তা ভাবনা। হিন্দুদের প্রতি নিরাপত্তা, অত্যাচারের প্রতি নীরবতা, পুরো ডাইরেক্ট চাই সবাইকে হিন্দু থেকে অন্য ধর্মে কনভার্ট করা। এরকম অবস্থায় তোমরা কী বলতে চাও তা ভোট দেওয়ার আগে একটু ভেবে দেখো, কারণ একটা দেশ আছে, একটাই রাজ্য আছে, আমরা থাকি পশ্চিমবঙ্গে, আমার নিজের দেশের রাজ্যের কথা ভাবা উচিত, চোখ বুজে থাকা উচিত না, অন্যের বিপদকে নিজের বিপদ ভাবা উচিত। কারণ এরকমভাবে থাকলে ওর বিপদকে আমার বিপদ না ভাবলে কিছুদিন পর ওই সমস্যাটা আমার ঘরে চলে আসবে, তখন কিন্তু সমস্যার জন্য কেউ আগে আসবে না। তাই ভোট দেওয়ার আগে আমাদের মুখ্যমন্ত্রী ভোট দেওয়া আসছে, সেটা দেওয়ার আগে ভেবে দেখো, ধর্ম দিয়ে এক টাকার ভয় বিকৃত হয়ে যেও না, শিক্ষিত হওয়ার জায়গায় বিকৃত হও না। মমতা ব্যানার্জির টিএমসি অর্ধেক লোকই তো জেলে, তাই একটু বুঝে শুনে দিও ভবিষ্যৎটা কী হবে। অন্য রাজ্যের থেকে অনেক ডেভেলপমেন্ট কম, হিন্দুদের বিপদও আছে। আজ যে তুমি অনেকভাবে টাকা পাচ্ছি, সাইকেল পাচ্ছি, কিছু বছর পর যখন মার খাবে, ধর্মের ব্যাপার, তোমাদের ধর্ম কমে যাবে, তখন কিন্তু এটা তুমি বাঁচাতে পারবে না। তাই ভোট দেওয়ার আগে একটু ভেবে দেখো।